ঘাস ঘাস ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসও হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা এই ঘাসটি খুব সহজেই আপনি রোপণ করতে পারেন। এই যে দেখেন, একটি ঘাসের যেই ঘাসে আপনার বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে সেই ঘাসের কাটিং। এই যে দেখেন, এই হচ্ছে আপনার সেই ঘাসের কাটিং, যে ঘাসে আপনার হয়েছে পরিপক্ক কাটিং হয়েছে। দেখেন যে শিকড় একেবারে ডোগার ভিতরে আপনার শিকড় বের হয়ে গেছে। দেখেন একেবারে ডোগার ভিতরেই দেখেন, এই যে দেখতেই পারতেছেন, এটার ভিতরে কিন্তু আপনার শিকড় আমার মনে হয় এখনও প্রায় হয়ে গেছে মনে হয়। এই যে দেখেন, এটার ভিতরে আপনার শিকড় হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এটার ভিতরে আপনার এই যে শিকড়, এই দেখেন শিকড় হয়ে গেছে। এই দেখেন প্রতিটি গিটের ভিতরে আপনার এই অঙ্কুর আছে। এই যে দেখেন অঙ্কুর দেখতে পারতেছেন আপনারা, এখানে একটি অঙ্কুর, এই যে এই অঙ্কুর। তো এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার খামারে কখনো লস হবে না, কারণ ঘাসের খরচ কম, লাভ বেশি। দানাদার খাদ্যে আপনার খরচ বেশি, লাভ কম। এটাতে আপনার লাভ হবে না বললেই চলা যায়। আর ঘাসে আপনার লাভবান হবেন, সেটা আপনি বলতে পারেন যে ঘাসে খরচ কম, লাভ বেশি। যদি আল্লাহর উপরে নির্ভর করেন যে আল্লাহ আমি খামার গড়েছি, ইনশাআল্লাহ আমার খামারে লাভ হবে। যদি ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে লস হবে না কখনো, ইনশাআল্লাহ আপনার খামারে লাভ হবে, শুধু ঘাসের মাধ্যমে যদি আপনি খামার গড়তে পারেন। তো যাই হোক, যদি আপনারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।